সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education এর পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৮৭ পৃষ্ঠার সৃজনশীল লক্ষ্য করছো, ৩৭ নম্বর একটা সৃজনশীল আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই ভিডিওর ডিসক্রিপশানে এর আগের অঙ্ক অর্থাৎ লসাগু গসাগুর এই সমাধানগুলো পেয়ে যাবে সম্পূর্ণ, এবং এন্ড স্ক্রিনে দেখতে পাবে এর পরের ভিডিওটি। যাই হোক, প্রথমে লক্ষ্য করছো ৩৭ নম্বর, এ সমান 2x minus 3 এবং বি সমান 2x plus 5, এটা একটা মান দেওয়া আছে। এ প্লাস বি এর মান নির্ণয় করো। এখন এ এবং বি এর মান নির্ণয় করতে হবে, এ প্লাস বি এর মান নির্ণয় করতে হবে, সরি। তো প্রথম অবস্থাতেই যেটা করবে তোমরা সেটা হলো যে ৩৭-এর ক নম্বর লিখবে, দেওয়া আছে, যা দেওয়া আছে সেটাই তুলে নেবে। দেওয়া আছে তোমার এ সমান 2x minus 3, 2x minus 3, B সমান 2x plus 5 এবং বি সমান 2x plus 5। আমি এখানেই তুললাম, নিচে তুললেও হবে, তাতে সমস্যা নেই। আচ্ছা, এর পরবর্তীতে অতএব এ প্লাস বি সমান এর মান তুলবো আমরা এই যে 2x minus 3, B plus B সমান আর 2x plus 5, এটাই আছে। আমরা এটা কি করে পেলাম? মান বসিয়ে পেলাম, মান বসিয়ে। আচ্ছা, এবার দেখো 2x আর 2x 4x, এটা মাইনাস আর এটা প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তার মানে বিয়োগ প্লাস 2, 4x plus 2। এখান থেকে দেখো 2 কমন নেওয়া যায়, হ্যাঁ। তো এখান থেকে যখন 2 কমন নেবে তখন থাকে 2 দিয়ে ভাগ করলে থাকে 2 আর 2x plus এখানে থাকে 1, ঠিক আছে, এটাই। অতএব নির্ণেয় মান তোমার এই 2 into 2x plus 1, এটাই অ্যান্সার, ঠিক আছে। আমি এখান থেকে 2 কমন নিয়েছি, কমন নেওয়া মানে বোঝেন দুটোর মধ্যে থাকতে হবে বা ভাগ করতে হবে, দুটোর মধ্যে তো অন্তত আছে, এখানে তো 2 আছে, চারের মধ্যেও চারের গুণনীয়ক আছে, 2 দ্বারা 4কে ভাগ করা যায়, যে যেভাবে মনে করতে পারো, ওকে। আচ্ছা, এর পরবর্তীতে খ নম্বরটা হুবহু এখানে কি বলছে, সূত্রের সাহায্যে এ স্কোয়ার নির্ণয় করো, সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান নির্ণয় করো, সূত্রের সাহায্যে। তো অনুরূপভাবে এই যে এর মান এখানে লিখবে, হ্যাঁ, যে দেওয়া আছে এ সমান 2x minus 3, এটা লিখবে। অতএব স্কোয়ার সমান, আমার জায়গা কম বোর্ড তাই আমি এখানেই লিখলাম, অতএব স্কোয়ার সমান মানে এ স্কোয়ার মানে এটার মান বসাও 2x minus 3 whole square, এই মান বসিয়ে, ওকে। আচ্ছা, তো যেহেতু বলেছে সূত্রের সাহায্যে, এখানে এ ধরো আর এটা বি ধরো, মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র A square minus 2ab plus B square মানে 3 হোল স্কোয়ার হচ্ছে কত, 2 দুগুণ 4 এক্স স্কোয়ার মাইনাস 3 দুগুণ 6, 6 দুগুণ 12 এক্স প্লাস 3 তিরিকে 9, ঠিক আছে। অর্থাৎ 4x square minus 12x plus 9। কী করতে বলেছিল, মান নির্ণয়। অতএব নির্ণেয় মান 4x square minus 12x plus 9, এটি। ওকে, আচ্ছা, এবারে গ নম্বরটা বলেছে যে সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো। সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো। তাহলে এখানে আমাদেরকে আবার ভাবতে হবে যে এখানে কোন সূত্র পড়ছে, তাই না? যেহেতু সূত্রের সাহায্যে বলেছে, সো সূত্রের সাহায্যে ফেলতে হবে, একটু ভাবতে হবে এবং সেই বিষয়ে আমরা সেই সূত্রটাই প্রয়োগ করব। ওকে, প্রথম অবস্থা আমরা লিখে নেব দেওয়া আছে, এই কথাটাও তো অবশ্যই লিখতে হবে প্রত্যেকবারে, তাই না? দেওয়া আছে তোমার এ সমান 2x plus আর 2x minus কত আছে, 2x minus 3, এবং বি সমান হচ্ছে 2x plus 5, এই তো আছে, তাই না?
তো এ ও বি এর গুণফল নির্ণয় করতে হবে সূত্রের সাহায্যে। অতএব এ ও বি এর গুণফল এ বি সমান, এ বি এর গুণফল এ বি, তাই না? এ বি এর মান বসাবো, আর 2x minus 3 আর 2x plus 5। আচ্ছা, এটা কোন সূত্রে পড়ছে? যেহেতু সূত্রে বসাতে বলছে, মনে পড়ে এই যে x plus a into x plus b। দেখো এক্স এক্স ঠিক আছে, এটা শুধু ভিন্ন আছে, বিটাও ভিন্ন, এটা এ ধরতে হবে আর এটাকে বি ধরতে হবে, আর এক্সটা ঠিক আছে। এখন এখানে মাইনাস আছে, তাতে সমস্যা নাই, মাইনাস মিলে এটাকে আমরা এ ধরবো, এই মাইনাসটা মিলে এ ধরবো, তাহলে x plus a x plus b। এই সূত্র নিয়ম হচ্ছে এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তাহলে 2x whole square, তারপর plus plus a plus b, তো এ প্লাস বি, এ কোনটা? এ হচ্ছে যে এই যে minus 3a plus b into x, x কোনটা? এই যে 2x। এটার সূত্রটা লিখে দিলে মনে হয় ভালো হয়, তাই না? X square plus a plus b into x plus a b, ঠিক আছে, এক্স ইন্টু এ বি। তাহলে দেখো x square is x square, a plus b অর্থাৎ এই যে এটা প্লাস বি ইন্টু এক্স, এই যে ইন্টু এক্স, এক্স বলতে এটা বোঝাচ্ছে, তাই না? তারপর plus a b, a b বোঝাতে দেখো মাইনাস 3 ইন্টু বি, এটা বোঝাচ্ছে। আচ্ছা, এবারে 4 x square 2 whole square, এই যে 2 হোল স্কোয়ার আছে মানে 2 দুগুণে 4 এক্স স্কোয়ার। আমি এখানে বি বসাইছি, এখানে আসলে 5 মান বসাতে হবে। তাহলে এখানে কত হচ্ছে দেখো, এখানে 5 আর 3 যদি বিয়োগ করো কত হয়? 2 থাকে, এবং 2 এর সাথে, এবং সেটা প্লাস 2 হয়, কেননা বড় সংখ্যার আগে প্লাস আছে, সো এখানে প্লাস 2 হয়, এবং সেই 2 দ্বারা এখানে গুণ করলে 4x, মানে প্লাস 4x plus, এখানে মাইনাস হবে না প্লাস হবে, দেখো 3 5 কত হয়? 3 5 15, এবং মাইনাসে প্লাসে মাইনাস 15, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। এটা কিন্তু এ বি এর মান বের হলো। এখন ওখানে বলেছে যে এক্স সমান 2 হলে এ বি সমান কত?
এখন এটা মুছে দিই। এখন এক্স সমান 2 হলে 4x square plus 4x minus 15 সমান কত হচ্ছে, এটা মান বসে দেবো 4 into 2 whole square plus 4 into 2 minus 15, তাই হচ্ছে না, যেহেতু এক্সের মান দেওয়া আছে। এবারে আমরা 2 দুগুণ 4, 2 দুগুণ কত হয় 4, 4 4 16 প্লাস 4 দুগুণ 8 মাইনাস 15, এটা এটা যোগ করলে 8 আর 16 যোগ করলে 4 3 8 24, বিয়োগ 15 আর সমান কত হচ্ছে 15 24 9, এবং সেটা প্লাস 9, কেননা মাইনাস বড় সংখ্যা আছে প্লাস, বড় সংখ্যা প্লাস, কিছু নয় মানে প্লাস আছে, সো 9, ঠিক আছে। অতএব এ বি সমান 9, যেহেতু এ বি এর মান নির্ণয় করতে বলেছি, তাহলে এ বি সমান 9। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আরও দুইটা আছে সৃজনশীল, সেটা হচ্ছে 88 পৃষ্ঠা। আমি চাচ্ছি এই 88 পৃষ্ঠার অঙ্ক দুটো একসাথে করে দিতে, তাহলে একদিনে হয়ে যাবে, ঠিক আছে। তো এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দেখতে পাবে ইনশাল্লাহ। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।